বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও পৃথিবীর বান্দা বান্দিরা শুনো, যারা আমার বন্ধু হবে সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম, আমার বন্ধুদের সাথে তোমরা দুশ্মনী করবা না, আমার বন্ধুদেরকে তোমরা আঘাত করবা না, আমার বন্ধুদের সাথে দুশ্মনী করিও না, আমি তোমাদেরকে সাবধান করে দিলাম। পৃথিবীর বুকে তাদের কোনো ভয় নাই, কঠিন কিয়ামতের দিন তাদের কোনো চিন্তা থাকবে না। হে বন্ধুরে, আমার নবী হাদিসের মধ্যে বলতেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা আমার বন্ধুকে গালাগালি করে, আমার আলেম বান্দাদেরকে, আমার বন্ধুর সাথে বিরোধিতা করে, তাদের সাথে দুশমনি করে, আমি আল্লাহ তাদের সাথে নিজে যুদ্ধ ঘোষণা করালাম। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। বন্ধু হইলে কেমন লাভ দেখুন, একজন মহিলা তার মেয়েকে নিয়ে যখন একটা মেলার ভিতরে গেলেন, ওই মেলার মধ্যে যখন গেলেন, মেয়েটা বড় আল্লাহর ওলি, মেয়েটা বড় ফরেজগারি, যেই মারতো মেলার মধ্যে গেছে রে, এই রাজ্যের একটা বাদশা ছিল, ওই বাদশার নাম হলো সাধন। ওই সাধন যখন মেয়েটাকে দেখলো, এইবারে সাধন বাদশার ডাক দিয়া বলে, উজিরকে ডাক দিয়ে বলে, উজির নাম হলো ইমরান, ডাক দিয়ে বলছে, ইমরান তাড়াতাড়ি তুমি আমার কাছে আসো, ওই মেলার মধ্যে একটা সুন্দরী একটা মেয়ে দেখলাম, ওই মেয়েটাকে গ্রেপ্তার করে আমার দরবারে নিয়ে আসো। যখন এই কথাটা যখন ওই মেয়ের কানে চলে গেল, ওই মহিলাটা মনে মনে একটা বই ঢুকে গেছে রে। মাকে বলে, মা ইজ্জত বাঁচেবারে মালিক আমার আল্লাহ, তাড়াতাড়ি এখান থেকে চলুন, বাদশা নাকি আমাকে ধরে নিয়ে যাইব। এইবার মুরব্বী মাকে নিয়ে বাড়িতে চলে গেল। মেয়েটা ডাক দিয়া কয়, আম্মা, জীবনে আমি কোনোদিন পুরুষের দিকে আমি তাকাই না, ও মা কোনোদিন আমি পর্দার খেলাপ করি নাই, ও মা আমি এক ওয়াক্ত নামাজ ছাড়ি নাই, আমি তাহাজ্জুদ নামাজ ছাড়ি নাই, ইশরাক নামাজ ছাড়ি নাই, শাস্ত্রের নামাজ ছাড়ি নাই, জাওয়ালের নামাজ ছাড়ি নাই, ও মা আমি তো তওবার নামাজ ছাড়ি নাই, হাজত নামাজ ছাড়ি, শুকরিয়ার নামাজ ছাড়ি নাই, ও আম্মা গো, আমি সালাতু তাসবিহ নামাজও আমি ছাড়ি নাই, আজকে বুঝি বাদশা আমাকে দর্শন করবে, আমার ইজ্জত লুটে নিয়ে যাইব। ও মা, আপনার কাছে একটা আমি দোয়া চাই, আপনার কাছে আমি বিদায় চাই, আমাকে আপনি বিদায় দিয়ে দেন। এই ঘরের ভিতরে থাকলে বাদশা এখান থেকে আমাকে ধরে নিয়ে যাইব, আমি জঙ্গলের ভিতরে চলে যাইব। এইবার জনম দুঃখিনী মা মেয়েটার টান দিয়া বুকে জড়াইয়া ধরছে আর ডাক দিয়া বলে, মা তুমি জঙ্গলায় গেলে আমি তোমার সাথে যাইব। এবার মেয়ে ডাক দিয়া কো, মা কেমনে যাইবে নি গো, আপনি তো বড় দুর্বল মানুষ, আমি জঙ্গলে জঙ্গলে দৌড়াবো দৌড়াবো, আপনি তো দৌড়তে পারবেন না, আমার জন্য আপনি দোয়া করবেন। এইবার মেয়েটারে মার বুকে লইয়া চোখের পানি পালাইয়া কান্দে গো। এই আমার মন্নানপুরের নবীর আশিকের দুল, যেই মারতো মেয়ে চোখের মধ্যে পানি লইয়া কান্দে, জনম দুঃখিনী আম্মা চোখের পানি মুচ্ছা দিয়া আর মা সন্তান মেয়েটা যখন এই জঙ্গলের ভিতরে দৌড় মারছে রে, ও আমার মন্নানপুরের মা বোনেরা গো, দেখুন আপনাদের মতো একজন মা, আপনাদের মতো একজন মা কিভাবে আল্লাহর ওলি, কিভাবে আল্লাহ যে কত প্রকার বিপদ আপদ থেকে উদ্ধার করে। আল্লাহর ওলিদের কথা যে কত দামি। ও যুবকের দল, আজকের রাত্রটা এত দামি, আজকে মুখের কথা আপনাদের এত দামি, যখন যেটা চাইবে আল্লাহ তখন সেটা দান করবে। এইবারে মহিলাটা জঙ্গলের ভিতরে দৌড়ায়, ওই বাদশা সাধনের সৈন্য বাহিনী ওই মহিলার ঘরের ভিতরে প্রবেশ করে বলতেছে, ও বৃদ্ধ মহিলা, সুন্দরী রূপসী মেয়েটা কোথায়? ওই মা কথা বলে না, আবার বলতেছে কোথায়? কো আমি জানি না। এইবার ওই বৃদ্ধ মহিলার মায়ের গায়ে চাবুক দিয়া যে মারতো আঘাত শুরু কইরা দিছে, মারে মারতে মারতে মাটির মধ্যে বিছাইয়া দিছে। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। হে বন্ধু রে, এইবার মেয়েটা যখন জঙ্গলে দৌড়ায়, মাকে দিকে চাবুক দিয়ে বাইরায়, মাকে মারতে মারতে রাজ্যের মধ্যে নিয়ে গেছে। রাজ্যের মধ্যে নিয়ে ওই মহিলাকে এমন ভাবে আঘাত করতেছে, এমন ভাবে আঘাত করলো শরীরটা ফেটে রক্ত বাহির হইতেছে, রক্ত ঝরতে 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 আর খানি দেয় না, না খাইতে খাইতে মহিলা ওইখানের মধ্যে শহীদ হইয়া গেছে। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। এইবার ওই মেয়েটা একদিন রাত্র মাকে দেখার জন্য যেই মারতো ঘরের ভিতরে প্রবেশ করেছে রে, ঘরের ভিতরে প্রবেশ কইরা দেখে ঘরের ভিতরে বাতি জ্বলে না, অন্ধকার ঘর, দরজাগুলো খোলা। ঘরের ভিতরে দৌড়ায় মারে মা মা বয়া বলে বলে কান্দে। পাশের বাড়ির মহিলাকে ডাক দিয়া কয়, চাচি আম্মা, আমার আম্মারে দেখছেননি? ওই মহিলা কুমারে, তুমি যখন চলে গেছিলা গো মা, ওই বাদশার সৈন্যবাহিনী তোমার মাকে মারতে মারতে রাজ্যের মধ্যে নিয়ে গেল। এইবার মহিলা ওই মেয়েটা বলে, আমার মাকে বাঁচাইতে হইব, ওই রাজ্যের মধ্যে আমি যাইমু। এই কথা যখন বলল, এইবার ওই মহিলা মুরব্বী মহিলা ডাক দিয়া বলে, মা, বাদশা তো ঘোষণা করে দিয়েছে তোমাকে দরে যে নিয়ে দিবে তোমাকে তাকে পুরস্কার দেওয়া হইব। ও মা, তুমি এখান থেকে চলে যাও, বাদশার সৈন্যরা এখানে চলে আসবে। এইবার মহিলা যাইবে বাদশার বাড়ি, সিদ্ধান্ত করলো। আবার মনে মনে চিন্তা করে ওই বাদশার দরবারে গেলে বাদশা তো আমার ছিঁড়ে বিড়ে কুত্তার মতো আমার দেহটাকে সে নষ্ট করে ফেলবে। না না, আমি যাইব না, আমি আল্লাহকে বই করি। মহিলা আবার জঙ্গলের ভিতরে দৌড়ায়। জঙ্গলের ভিতরে দৌড়তে দৌড়তে এই কয়েকদিন প্রায় 15-16 দিন হয়ে গেল, কোনো খানা নাই, কোনো খানা নাই। গাছের পাতা ছিঁড়ে আর চাবায়া চাবায়া খায়। খাইতে খাইতে মহিলা গাছের পাতা খাইতে পার মুখের মধ্যে গাও হইয়া গেছে। এবার মহিলা শরীরটা যেই মারত দুর্বল হইয়া গেছে রে, কোথায় যাইব, যাওয়ার তো কোনো জায়গা নাই। জঙ্গলের ভিতরে বিশাল বড় একটা বট গাছ, ওই বট গাছের নিচে যখন মহিলা আরাম করতেছে, হঠাৎ করে মহিলা কানের মধ্যে আওয়াজ আসলো, কত মানুষের আওয়াজ শোনা যায়, চতুর্দিকে সৈন্যবাহিনী ঘেরাও করেছে। এইবার ডাক দিয়া কয়, ওই তো সুন্দর রূপসী মেয়েটাকে দেখা যায়, ও সুন্দরী, তুমি বুঝছিলা বাদশা সাধনের হাত থেকে তুমি বেঁচে যাইবারে। আজ পর্যন্ত এই রাজ্যের কোনো সুন্দর রূপসী নারী তার হাত থেকে রেহাই পাই না, তুমিও পাইবা না। জুড়ে জুড়ে বলো নাউজুবিল্লাহ। এইবার মহিলা কয়, ও আল্লাহ, তুমি আল্লাহর কাছে আমি ভিক্ষা চাই। আল্লাহ বলেছে উতুনি আস্তাজিব লাকুম, বান্দা যখন আমি আল্লাহর ডাকে, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে তার ডাকে আমি সাড়া দেই। এইবার ওই মহিলার ডাকে আর কান্দে, আল্লাহ তুমি আল্লাহর কাছে আমার মান সম্মান ইজ্জত আমার দেহ মন সব সঁপে দিলাম, আল্লাহ তুমি বিপদ থেকে আমাকে উদ্ধার করো। আমি জানতে চাই আল্লাহকে স্মরণ করলে আমার আল্লাহ আমাদের স্মরণ করে কি করে না? আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন।
আমার আল্লাহ ডাক দেখো বান্দা, তোমরা যখন আমি আল্লাহরে স্মরণ করবা বিপদে আপদে মুসিবতের মধ্যে পড়ে, আমি আল্লাহ তোমাদের বিপদ আপদ থেকে উদ্ধার করে সমস্ত গুনাহ খাতা মাফ করে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এইবার আল্লাহর ওলি ওই মেয়েটা যখন চোখের পানি সাইরা দিয়া কান্দে গো, চোখের পানি সাইরা দিয়া যখন কান্দে, তখন ওই যুবকদের পাগুলো আমার আল্লাহ এমন একটা সিস্টেম করে দিয়েছে, চম্বক যেই মারতো লোহাকে ধরে ফেলে, এইভাবে মাটি চম্বকের মতো তাদের ঠ্যাংগুলো ধরে রাখলো, স্বর্ণগুলো ঠ্যাংগুলো নড়াতে পারে না। কো ব্যাপার কি রে, আমাদের ঠ্যাং দিয়ে নড়াতে পারি না, আমরা সামনে আর একটা কদম দিতে পারি না, ব্যাপারে কি? এইবার যখন এই অবস্থা শুরু হইয়া গেছে গো, যেই মারতো অবস্থা শুরু হইল, এইদিকে আল্লাহর ওলি ওই মেয়েটা দৌড় মারলো, ওইখান থেকে লুকানোর জন্য চেষ্টা করে দৌড়াইতেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই মহিলা দৌড়াইতে দৌড়াইতে যাইতে সামনে দেখা যায় একটা নদী দেখা যায়, বিশাল বড় একটা সাগরে দেখা যায়। খো আল্লাহ, আমার ইজ্জত বাঁচানোর জন্য আমি সাগরে আমি ঝাঁপ দিলাম। ওই মহিলা লাফ মানে সাগরের মধ্যে পড়ে গেল। যেই মারত সাগরে পয়রা গেছে রে, বিশাল বড় ঢেউ তাকে মধ্যখানে নিয়ে গেল। যেই মারত মধ্যখানে গেছে, স্বর্ণ বাহিনী ওই নদীর পাড়ে আসছে। আইসা কয়, ব্যাপার কি রে, ওই মেয়েটা দেখা যায় সমুদ্রের মধ্যখানে চলে গেছে, তাকে কিভাবে ধরা যায়? একজন একজনকে ডাক দিয়া বলে, তোমরা কি কাপুরুষ নাকি? একটা মহিলা হইয়া কেমনে ঝাঁপ মারছে, তোমরাও ঝাঁপ মারো। ওই যুবকগুলো ওই মহিলারে আল্লাহ বড় ভালোবাসে রে, আমরা তো জুলুমকারী, আমরা তো বড় জুলুমকারী, আমরা পানিতে লাফ দিতে দেরি হইব, ওই সমুদ্রের মাছগুলো আমাদের ভক্ষণ করতে দেরি করব না। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। এইবার কত মরণ রে বই করসনি, মরণ এমন একটা জিনিস, এই মরণ কাউরে কিন্তু রেহাই দিব না। ওই পানিতে মরলে বাঁচা সম্ভব নয়। ও এমরান, তুমি তোমার বাদশালে এত গামলা চলে গেলাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু মহিলা সাঁতার কাটতে কাটতে বেহুশ হইয়া গেছে রে। আর ঢেউয়ে বাইরাইতে বাইরে নদীর কিনারে যেই মারতো আনলো, এখন স্বর্ণগুলো কই আমাদের সাঁতার কাটো লাগলো না। ওই মহিলাকে গ্রেপ্তার করে ওই মহিলাটাকে নিয়ে গেল রাজার দরবারে। যেই মারতো ইন্ডিমিন টাইমে রাজার দরবারে লইয়া গেছে রে। কিছুক্ষণ পরে যখন জ্ঞান ফিরে আসলো, ওই মহিলা আল্লাহর ওলি ডাক দিয়া বলে, আমি কোন জায়গায় আছি? এখন এখানে দেখা যায় অনেকগুলা মহিলা দেখা, সুন্দর সুন্দর রূপসী মেয়েরা আছে। ডাক দিয়া বলে, আমরা আপনার দাসী রূপে আছি, আপনাকে বাদশা জাদিয়ানের রাজমহলে আপনি আছেন, আপনার সেবা করার জন্য আমরা আসছি। এবার আল্লাহর ওলি মেয়ে চোখের পানি ফালায়া কান্দে, গো, ও আল্লাহ আল্লাহ, তোমার কাছ থেকে ওই শয়তান হাত থেকে বাঁচার জন্য আমি কত চেষ্টা করলাম, শেষ পর্যন্ত বুঝি তুমি আমারে তার রাজ্যের ভিতরে আন্না পালাইছো। সঙ্গে সঙ্গে গায়েবী কণ্ঠে আওয়াজ আসলো, ও আমার, ও আমার ওলি বান্দি রে, বই নাই বই নাই, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আমি আল্লাহ তোমার সাথে আছি। তোমাকে আমি পরীক্ষার মধ্যে ফেলেছি, তোমাকে আমি যত পরীক্ষায় ফালাই তত আল্লাহ আমি তোমাকে ভালোবাসতে শুরু করি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু পরে যেই মারতো বাদশা, ওই বাদশা যখন আসছে রে, বাদশা সাধনে সে বলে, ও সুন্দরী রূপসী, আমার প্রেমে তো কত হাজার হাজার মহিলা প্রেমে পাগল পারা, তুমি আমার প্রেমে পড়ে যাও, তোমাকে রাজ্য লিখে দিব, স্বর্ণ অলঙ্কারে তোমাকে আমি সাজাইয়া দিব। এইবার আল্লাহর ওলি মেয়েটা মুখটা ফিরাইয়া নিজে। এইবার বাদশা ডাক দিয়া কয়, যদি তুমি আমার কথা আফুসে না আসো, তোমাকে জোরে আমি তোমাকে দর্শন করব। এইবার আল্লাহর ওলি এইবার ভাবে তার হাত থেকে বাঁচতে হইলে কৌশল খাটাইতে হইব রে, কিভাবে ওই জালিমের হাত থেকে বাঁচা যায়। এইবারে বলে, এত ধৈর্য হারানো হইল হইব না, একটু সময় একটু সময় তো আমাকে ভাবতে দাও, আর মৃত্যুর কথা স্মরণ করো। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক, ওরে মন, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কথা বলুন ঠিক না বেঠিক? এই আমার বন্ধুরা রে, এইবার যখন বাদশা সাধন বলল, ঠিক আছে, তোমাকে আমি 3 দিন সময় দিলাম, 3 দিন সময় দিলাম। 3 দিন পর যখন বিবাহে রাজি হয় নাই রে, বাদশা সাধন গিয়েছে মহিলাকে ধরবে। এইবার ওই মহিলা আল্লাহর একটা দৌড় মারলেন, দৌড় মারে তার একটা কোনার মধ্যে আবদ্ধ হইয়া ডাক দিছে আল্লাহ রে, ও আল্লাহ গো, তোমার বান্দি বড় বিপদে, ওই বাদশা আমার ইজ্জত লুণ্ঠন করে ফেলবে, আমাকে সে দর্শন করবে, আমার ইজ্জত ভিক্ষা তুমি আল্লাহর কাছে। যেই মারতে কথা বলল, ওই বাদশার চোখের মধ্যে এমন জ্বলা শুরু হইয়া গেছে, বাদশার চোখ কেসলাইতে কেসলাইতে দেখা যায় বাদশার দুইটা চোখ অন্ধ হইয়া গেছে। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। ভাইয়েরা রে, ও আমার মুরব্বী আব্বা।
বাবাজিরা, ওয়াজে বসলে ওয়াজ শুনলেই হইব না, ইমানটাকে তাজা করতে হইব। এইবার আল্লাহর ওলি ওই মেয়েটা এবার মুশকি মুশকি হাসে, আর বাদশাকে আমি অন্ধ হইয়া গেছি, অন্ধ হইয়া গেছি। বাদশার চাকর বাকর গুলো বাদশাকে দইরা বাদশার রাজমহলে যাই মারত নিয়ে গেল। কত কবিরাজ দেখায় রে, কবিরাজের চোখ তো ভালো করতে পারে না। এইবারে বাদশা গিয়ে ওই আল্লাহর ওলির কাছে জানতে চাইলো, ও ও মা, আজকে থেকে তুমি আমার মা লাগো, আজকে থেকে তোমাকে আমি বিবাহ করতে চাই না, আমি জানতে চাই তোমার নামটা কি গো মা, তুমি এত বড় বুঝি কেমনে হাসিল করলা? আমি যেই মারতো কত কত নারীদেরকে দর্শন করার জন্য গিয়েছি, যেই মারতো হাত দিয়ে ধরেছি কোন নারী আমার হাত থেকে বাঁচতে পারে নাই, তুমি একমাত্র একটা মহিলা আমার হাত থেকে বাঁচলে, তাও আমার চক্ষু অন্ধ হইয়া গেল, তোমার শরীর আমি স্পর্শ করতে পারলাম না। আমি ভিক্ষা চাই, ভিক্ষা চাই, ভিক্ষা চাই, আমারে তুমি মাফ করে দাও, মাফ করে দাও, ও মা তুমি আমারে মাফ করে দাও। মহিলা বলে, তোমাকে মাফ করা যায় না, জীবনে কোনোদিন তোমাকে বিবাহ করার জন্য আমি বলবো না, আল্লাহর রাসূল তুমি আমাকে মাফ করে দাও। ওই মহিলা বলে, তোমার চক্ষু ভালো হইলে আবার তুমি আকাম কুকাম করবা, না মা তোমার কাছে আমি আসবো না। এইবার মহিলা ডাক দিয়া কয়, আল্লাহ ওই বাদশা সাধনের চক্ষু তুমি ভালো করে দাও। দুইটা চক্ষু থেকে আমার আল্লাহ কুদরত দিয়ে একটা চক্ষু ভালো করলেন, আর একটা চক্ষু অন্ধ রাখলেন। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। এইবার বাদশা সাধন রাজমহলে ফিরা গেছে রে, আর ঘোষণা করলো যত বিবাহ করেছে, নতুন বিবাহ করেছে, স্বামীদেরকে খতল করে নতুন বউকে আমার কাছে নিয়ে আসবা, যাদের ঘরে উপযুক্ত মেয়ে আছে, বিয়ার উপযুক্ত মেয়ে, ওই মেয়েগুলাকে ধরে তুমি আমার কাছে নিয়ে আসবা। ওই বাদশার চরিত্র খুবই খারাপ, খুবই খারাপ, প্রতিদিন ওই মহিলাদেরকে সে দর্শন করে, লীলা খেলা করে। এইবার ইব্রাহিম নবী যেই মারত এইদিকে রওনা করবে রে, ইব্রাহিম নবীর কানে কানে কথাটা পৌঁছে গেছে, বাদশা সাধন তো এইরকম জালিম বাদশা, ওই রকম মেয়েদেরকে দর্শন করে। কিন্তু ইব্রাহিম নবীর স্ত্রী সাহারাকে নিয়ে যাইতেছে, এই বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা করবে, কেমনে নিবে কেমনে নিবে, একটা সন্দুক বানাইলেন, সন্দুকে তালা মাইরা উটের মধ্যে রাখলেন। আর ইব্রাহিম নবী যেই মারত রওনা করেছে রে, বাদশা সাধনের স্বর্ণ আটকাইছে। দাঁড়াও, আপনি কে? আমি একজন অতিথি। বাস্কর ভিতরে কি? যেটা আছে আপনার দেখার দরকার নাই, বাস্কর ওজনে তোমাদেরকে স্বর্ণ মুদ্রা দিয়ে দিমু, তোমরা আমার পথ ছেড়ে দাও। এইবার বাদশা সাধনের লোকেরাও বলে, এটা নীতি না রে, বাস্কর ভিতরে কি আছে আমাদের দেখতে হইব। এইবার তালার চাবি যে মাত্র তালা খুললেন, তালা খোলার পরে দেখে এত সুন্দর রূপসী একজন মহিলা রে। এইবার ইব্রাহিম নবী চিন্তায় পড়ে গেল, আমার স্ত্রী সাহারাকে তারা দেখলো, এখন তারা আমাকে মেরে আমার স্ত্রীকে নিয়ে যাইব বুঝি। এইবার ডাক দিয়ে বলতেছে, ও অচিনা লোক, ওই ব্যক্তিটা, ওই মহিলাকে, কই মহিলা হইল আমার বোন। তোমার বোন? তাইলে ওই মহিলাকে বাদশার কাছে যাইতে হইব। এটা আমি বলতে পারবো না, আমার বোনকে জিজ্ঞাসা করো। এইবার বলে জিজ্ঞাসার টাইম নাই, ওই লোকটারে বন্দি কইরা কারাগারে নিয়ে যাও, আর ওই মহিলাটাকে বন্দি করে রাজার সামনে নিয়ে যাও। যেই মারত রাজার রাজমহলে লইয়া গেছে রে, ইব্রাহিম নবীরে কারাগারে বন্দি করে দিল। যেইভাবে সাহারা এত সুন্দর মহিলা রে, বাদশা থেকে চক্ষুটা উল্টে গেল, এই মহিলাকে আমি খুব মন ভরে আমি বুক করব। এইবার যেই মারত সামনে যাইতেছে, সাহারা বেগম ডাক দিয়া বলে, সাহারা বেগম বলে, ও বাদশা রে, কোথায় তুই চক্ষু দিলি? তোর তো চক্ষুর হিসাব তুই নিলি না, সব জায়গায় চোখ ফালানো তোর জন্য খাটে না, এমন জায়গায় চক্ষু দিয়েছিস, আল্লাহর ভয় কর, তোর বিপদ কিন্তু শীঘ্রই চলে আসবে। ওই বাদশা কো, আমার কোনো বিপদে গ্রাস করতে পারে না রে, তোমরা কি বলবা? ওই বাদশা যখন যেই মারতে গেল সাহারাকে ধরার জন্য, ডাক দিছে, আল্লাহ আমি তোমার নবীর পবিত্র স্ত্রী, ও আল্লাহ তুমি আমার ইজ্জত হেফাজত করো। যেই মারতে কথা বলছে রে, বাদশার দুইটা ট্যাং মাটির সাথে আটকে গেল, বাদশা তার নড়তে পারে না। বাদশা কয়, ব্যাপারটা কি, আমার পা গুলো মাটির মধ্যে আটকে গেল কেন? আল্লাহর ওলি কেমন ওলি, আল্লাহর ওলি কেমন ওলি। আরে ভাই, আল্লাহর ওলি তো একটা রিক্সা ড্রাইভার হইতে পারে, আল্লাহর ওলি তো একটা মাটি কাটা ব্যক্তি হইতে পারে, একজন মূর্খ ব্যক্তি আল্লাহর ওলি হইতে পারে। হ্যাঁ যুবকের দোল, যেই মারত ওই সাহারা বিবিকে ডাক দিয়া বলে, আমার পা আটকে গেছে, তার সমস্যা নাই, আমার দিয়ে শক্তি আছে। যখন সামনে অগ্রসর হইব, মাটির মধ্যে পইরা কপালটা পাইটা ওই একটা চক্ষু আবার অন্ধ হইয়া গেছে। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। এইবার ওই বাদশা সাধন কয়, তুমি বুঝি জাদুগিন্নি? ডাক দিয়া কন্যা, ও বাদশা সাধন রে, আমি জাদুগিন্নি নই, আমি ইব্রাহিম নবীর স্ত্রী। এই বাদশা, তোমার এখনো সময় আছে, তুমি যদি বাঁচতে চাও ওই নবীকে কারাগার থেকে মুক্ত করে দাও, নবীর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমারে মাফ কইরা দিব। যেই মারতেই কথা বলছে, এইবার বাদশা বই আতঙ্কিত হইয়া গেছে, আইরি সর্বনাশ, নবীর সাথে বেয়াদবি করেছি, তাইলে তো আমি গজবে পতিত হইয়া যাইমু। আল্লাহ কারে কোন সময় হেদায়েত দান করে গো বলা যায় না। এইবার বাদশা যখন এই কথা শুনলো, এইবার স্বর্ণ ডাক দিছে, ইমরান, ইব্রাহিম নবীর তাড়াতাড়ি কারাগার থেকে সারাইয়া দাও। যেই মারতো ইব্রাহিম নবীর ওই কারাগার থেকে মুক্ত কইরা আদিসেরি। এইবার ওই আল্লাহর বান্দা জালিম বাদশার ভিতরে এমন বই ঢুকে গেল, বই ঢুকে গেল। আর ডাক দিয়া বলি, ও ইব্রাহিম নবী, আমার ভুল হইয়া গেছে, ভুল হইয়া গেছে, আল্লাহর হস্তে আমার মাফ করে দেন, আল্লাহর হস্তে মাফ করে দেন, আপনার স্ত্রীকে নিয়ে আপনি চলে যান। ইব্রাহিম নবী গো, ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিয়েছি, তবে জানতে চাই ও বাদশা সাধন, তাহলে বলো না, বলো না তোমার এই অবস্থা কেমনি হয়েছে? এইবার বাদশা সাধন ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, আমার কারাগারে একজন মহিলা আছে, ওই মহিলার নামটা আমি খুবই কৌশলে জানলাম, ওই মহিলার নাম হইল বিবি হাজেরা। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। একটু জিজ্ঞেস করুন, আল্লাহ হো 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো।